কি হলো?
স্যার ইঞ্জিনটা গরম হয়ে গেছে,
মানে
আপনি একটু বসেন স্যার, আমি দেখছি।
কি আজব একটা অবস্থা, কিছু পাওয়া যায় না, খালি হাঁটো আর হাঁটো, কিচ্ছু বুঝতেছি না, অলরেডি লেট।
কি প্রবলেম?
সরি স্যার, সকালে পানি চেক করতে ভুলে গেছিলাম, ইঞ্জিন গরম হয়ে গেছে, ঘন্টা দুয়েক রেস্ট দেওয়া লাগবে।
কিন্তু এখন
স্যার অফিসে কল করে দিই, আরেকটা গাড়ি পাঠিয়ে দিবে।
তো আমি কি এতক্ষণ ওয়েট করবো?
স্যার একটা ট্যাক্সি বা উবার কল করে দিই।
সেটার জন্য তো তোমাকে লাগবে না, সেটা তো আমি কল করতে পারি, রাইট? বাট তোমার রেসপন্সিবিলিটির কারণে আজকে স্যালারি কাটা। কিডিং।
এই সিএনজি যাবেন?
ডার্লিং কই যাইবা?
ডার্লিং মানে ফাইজলামি করেন আপনি?
আরে ভাইজানি কি?
মায়ের চিনেন কি? আপনার ঘরে মা বোন নাই? ডার্লিং ডার্লিং বলতেছেন, ফাজিল কোথাকার।
আর মা বোন তো আছে, মা বোনরা তো প্যান্ট শার্ট পরে না, প্যান্ট শার্ট পরে তো ডার্লিংরা।
ফাইজলামি করেন আমার সাথে? হ্যাঁ, যান এখান থেকে, ইডিয়ট কোন। না, উবার ছাড়া আর কোনো অপশন নেই, উবারই ডাকতে হবে, নাইলে আবার ইন্টারভিউ মিস হয়ে যাবে। উবারে এতগুলা টাকা, না কিছু করার নেই, উবারই ডাকতে হবে।
হ্যালো, হ্যাঁ
স্যার লোকেশনে আছেন? ঠিক আছে স্যার, আপনি থাকেন, আমি আসতেছি।
ওকে।
হ্যালো ম্যাডাম, আমি তো নতুন, লোকেশন চিনি না, মনে হয় আশেপাশেই আছি।
হ্যাঁ জি, কোথায় আছেন?
আপনি একটু কষ্ট করে চিনে আসেন ম্যাডাম।
তা আপনারা অ্যাপ ম্যাপ না বুঝলে কেন উবার চালাতে আসেন আমাকে বলেন তো?
আসলে আসেন, না আসলে ক্যান্সেল করেন।
আর কি কুল কুল, ইন্টারভিউ দিতে হবে, টাইম মতো যাইতে হবে, ঝগড়া করা যাবে না।
স্যার আপনি?
হ্যাঁ, that's a five eight.
G sir.
Okay,
sir একটু সময় দিবেন, আমি একটা পানির বোতল কিনে আনি।
হ্যাঁ শিওর শিওর।
চলেন।
এক্সকিউজ মি, এটা আমার উবার।
হ্যাঁ জানি, ম্যাপ ট্যাপ চিনেন না ঠিকই তো ফিটফাট হয়ে ঘুরেন। এখন চলেন, আমার দেরি হয়ে যাচ্ছে।
না না, আপনি বুঝতে পারেননি, মানে আমি এই উবারের ড্রাইভার না, আমি প্যাসেঞ্জার। এই উবারটা আমি কল করেছি।
নাইন এইট ফাইভ এইট দেখলাম।
না, আপনি মনে হয় তাড়াহুড়ো ভুল দেখেছেন, এটা নাইন সেভেন ফাইভ এইট। আপনি চেক করে দেখতে পারেন চাইলে।
না ঠিক আছে, সরি।
It's alright.
Excuse me,
জি,
আমার না একটা জব ইন্টারভিউ আছে। আমি সকাল থেকে ট্রান্সপোর্ট খুঁজছি, বাট কিছু খুঁজে পাচ্ছি না। সময় মতো যেতে না পারলে খুব প্রবলেম হয়ে যাবে। আপনি
লিফট চাচ্ছেন? নো প্রবলেম, আমি শেয়ারে যেতে পারি। আপনি আপনার অ্যাড্রেসটা দিন, আমি আমি দিয়ে দিচ্ছি।
না, অ্যাকচুয়ালি আপনি যদি কাইন্ডলি গাড়িটা আমার জন্য ছেড়ে দিতেন খুবই হেল্পফুল হতো আমার জন্য।
আপনি কি ভাবছেন যে আপনার একার খালি তারা, আর কারো তারা নেই? আমি শেয়ারে যেতে বলছিলাম ভদ্রতা করে, আপনি গেলে চলেন, নাহলে আমি সরি
আমি সেটা বলিনি, মানে উপর দিয়ে তো দেখতে অনেকেই ভদ্র লাগে, বাট ভিতরে তো কতজন ভদ্রলোক হয় সেটা আমি কিভাবে বুঝবো বলেন? আর একটা সিম্পল ফেভার চাচ্ছি, আপনি চাইলে অন্য ট্রান্সপোর্টে তো যেতে পারবেন, রাইট?
সরি
কাইন্ডলি একটু গাড়িটা আমার জন্য ছেড়ে দেন প্লিজ।
আমি সরি, আমার নিজেরও তাড়া আছে। আপনি গেলে চলেন বললামই তো, নাহলে
একটা অপরিচিত মানুষের সাথে আমি কেন শেয়ারে যাব?
আমি আমি কি ওমপুরি অমরেশপুরের মতো দেখতে? এনিওয়েজ, বাইরে না অনেক রোদ, আপনি এক কাজ করেন, ঠিক ধরেন এটা নিন, এটা অশ্রু এবং ঘাম মোছার জন্য, মানে জুড়ি মেলা ভার। আপনি বাইরে গরম তো, আপনি চলে যান, ধরেন।
এরকম সেলফিশ হওয়ার মানে তো আমি বুঝলাম না। আমি একটা মেয়ে হয়ে আপনার কাছ থেকে একটা সিম্পল ফেভার চাইলাম, that's it.
ও, আমি এখন সেলফিশ, ফাইন, ঠিক আছে, খারাপ মানুষ, alright, selfish, thank you,
আরে
bye.
Sorry sir, একটু লেট করে।
It's okay, it's okay, যান। আপনি ফোনটা একটু ধরেন, নাহলে কেটে দেন প্লিজ, মানে খুবই ডিস্টার্বিং রিংটোন। আম সরি, আমার খুব মাথা ব্যথা হয় রিংটোনে।
স্যার এটা তো আমার ফোন না, আমি তো ভাবলাম আপনার ফোন।
না, আমার ফোন আমার আসলে এটা মেয়েটার ফোন। ওই যে একটু সামনে যান তো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এক্সকিউজ মি,
আননেসেসারি, মানে কি বলবো, একটা লিমিট। What?
What?
আপনি আমাকে টাচ করলেন কেন? মানে সুন্দরী মেয়ে দেখলে হোশ থাকে না, তাই না? পিছে পিছে ফলো করতে চলে আসছেন।
অ্যাকচুয়ালি আপনার phone।
Number? How dare you! আপনি আমার ফোন নাম্বার চাচ্ছেন? আপনাকে কিভাবে সাইজ করতে হয় আমি খুব ভালো মতো জানি।
আরে
কি? আরে কি, এটা আপনার জন্য একদম পারফেক্ট পানিশমেন্ট।
আপনার ফোন বাজছে।
আমি জানি, সেটা আপনার বলতে হবে না।
এক্সকিউজ মি,
আমার
ওই যে ওই যে আপনার ফোন পিছনে, যেটা আপনি মাত্র ছুঁড়ে ফেলে দিলেন। That was your phone. আপনি ফোনটা গাড়িতে ফেলে এসেছিলেন, আমি ফেরত দিতে চেয়েছিলাম, অ্যান্ড that's it. Number না।
হোয়াট?
এখন ওয়া ওয়া না করে দেখেন কি করবেন। Have a nice day.